আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনাদের স্বাগত রাহমা রিমাইন্ডারে। আজ আমরা আল্লাহর রহমতের আলোয় জানব রুহের যাত্রা এবং মানুষের জীবনযাত্রার উদ্দেশ্য। ভাবুন, আমাদের রূহ কিভাবে নির্বাচিত হয়, গর্ভে প্রবেশ করে এবং একদিন আমাদের এই দুনিয়া ছেড়ে আখিরাতের জীবন যাপন করতে হবে। আমরা শিখব কিভাবে দৈনন্দিন জীবনে ঈমানকে দৃঢ় রাখা যায় এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নেওয়া যায়। চলুন আল্লাহর দিশা অনুসরণ করে হৃদয় আলোকিত করি। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন রাখুন এবং আজকের ইসলামী পাঠ শুরু করি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতাম ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। অর্থাৎ কেমন করে তোমরা আল্লাহর ব্যাপারে কুফরি অবলম্বন করছ, অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ, অতঃপর তিনি তোমাদেরকে প্রাণদান করেছেন, আবার মৃত্যুদান করবেন, পুনরায় তোমাদেরকে জীবনদান করবেন, অতঃপর তারই প্রতি প্রত্যাবর্তন করবে। সূরা বাকারা ২ অধ্যায় ২৮ আয়াত। প্রথমেই সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এখানে সমবেত হয়েছি রূহ বা আত্মার ভ্রমণ সম্পর্কে আলোচনা করার জন্যে। আপনারা এখানে যারা বসে আছেন এবং সাধারণভাবে সবাই ভাবেন এটাই আমার জীবন, জীবন নিজস্ব গতিতে চলবে এবং একসময় থেমে যাবে, যেখানেই থামুক, আমার জীবন মূলত এইটাই। আমি আমার পরিবারের সদস্য, বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন নিয়ে অনেক অনেক লম্বা একটি জীবন কাটাতে চাই। মোদ্দা কথা, আমরা এটাকেই মূল জীবন বলে ভাবি। স্বেচ্ছায় কেউ ছেড়ে চলে যেতে রাজি নই। যখন কেউ এই জগৎ ছেড়ে চলে যায়, আমাদের ধারণা এটাই তার জীবনের সমাপ্তি, সবকিছু শেষ, তার মৃত্যু ঘটেছে, সে চলে গেছে। কিন্তু যখন কুরআন অবতীর্ণ হল, তখন জীবনের নতুন এক সংজ্ঞা আমরা খুঁজে পেলাম। মৃত্যু বা মাউত কুরআনে উল্লেখ আছে, কুল্লু নাফসিন জাইকুতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আম্বিয়া ২১ অধ্যায় ৩৫ আয়াত। কিন্তু মৃত্যুকেই সবকিছুর শেষ বলা হয়নি। আরও উল্লেখ আছে, তোমাদেরকে স্থানান্তরিত করা হবে এক ভিন্ন নতুন জগতে, তুমি ভ্রমণ করছ। কুরআনের এই বক্তব্যে বোঝা যায়, মৃত্যুই আমাদের চূড়ান্ত পরিণতি নয়। আমরা মৃত্যুবরণ করব, কিন্তু পরবর্তী জীবনের দিকে ধাবিত হব, থেমে থাকব না। এক জীবন থেকে অন্য জীবনে স্থানান্তরিত হব, তা মৃত্যু দিয়েই সর্বপ্রথম, বিষয়টা এমন নয়, এর আগেও তা ঘটেছে। পৃথিবীতে আমাদের জন্মের আগেও আরও দুটো জীবন পার করে এসেছি আমরা। মৃত্যুর পরেও একাধিক জীবনে আমাদেরকে ভ্রমণ করতে হবে।
ভাই ও বোনেরা, অনুগ্রহ করে দুনিয়ার জীবনটাকেই একমাত্র জীবন এবং মৃত্যুকেই জীবনের শেষ ভাববেন না। আমরা সবাই ৬টি ভিন্ন ভিন্ন জীবন যাপন করব। এর জন্যে মোট ৫বার স্থানান্তর ঘটবে। দুনিয়ার জীবন রুহের জীবনগুলোর মোট দৈর্ঘ্যের তুলনায় খুবই সামান্য অংশ। সত্যিকার অর্থে আমি আপনি সুবিশাল এক অনন্ত জীবনের বিভিন্ন ধাপ পার হচ্ছি। কোনো এক সময় আল্লাহ সুবহানা তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমি পৃথিবীতে জন্মের কথা বুঝাইনি, রুহের জন্ম। রুহ সৃষ্টির পর থেকে দুনিয়ার একমাত্র মৃত্যু ছাড়া বাকি জীবনে পূর্বে বা ভবিষ্যতে এর কোনো মৃত্যু নেই।
প্রথম জীবন, রুহের জগৎ বা আলামুল আরওয়া। সুবহান আল্লাহ, ভাবা যায় আমরা সবাই একসময় রুহ ছিলাম। আল্লাহ তাআলা অসংখ্য রুহ সৃষ্টি করেছেন। এর কোনো একটা আমি ছিলাম, অন্যটা আপনি। আগত অনাগত সকল রুহকে তিনি আলামুল আরওয়াহাতে সংরক্ষিত রেখেছেন। আল্লাহ আদম আলাইহিওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন একজন ব্যক্তি হিসেবে। তার মেরুদণ্ড তিনি স্থাপন করে দিয়েছেন আগত অনাগত সকলের বীজ। সকল মানব, অর্থাৎ পৃথিবীর বর্তমান ৬০০ কোটি লোক, প্রায় ৩০,০০০ বছরে যারা গত হয়েছেন এবং পৃথিবী ধ্বংসের পূর্ব পর্যন্ত যারা আসবেন, আদম আলাইহিওয়াসাল্লামের মেরুদণ্ডে স্থাপিত বীজগুলো প্রজন্মের পর প্রজন্মতে প্রবাহিত হয়ে মানবজাতির বংশধারা বজায় রেখে চলেছে। এরই ধারাবাহিকতায় একসময় আমার বা আপনার রুহের পালা আসল, যা একটি দেহ হিসাবে প্রকাশ পেল। আমরা কেউ জানি না কখন কার ডাক পড়েছিল, আল্লাহই ভালো জানেন। অর্থাৎ রুহ সৃষ্টির সেই আদিকাল থেকে আমাদের সবার রুহগুলো একত্রে রাখা ছিল। আমরা অনেক সময় অপরিচিত কাউকে দেখেও খুব পরিচিত মনে হয়, কিন্তু স্মরণ করতে পারি না তাকে কোথায় যেন দেখেছিলাম। বস্তুত তাকে দেখিনি। এ সম্পর্কে রাসূল সাহ বর্ণনা করেছেন, হতে পারে এমন যে আলামুল আরওয়াহাতে তাকে দেখেছিলে। সেখানে আমরা লক্ষ কোটি বছর অবস্থান করেছি, আল্লাহই জানেন কত দীর্ঘ সময়। রুহদের সেই মহাসমাবেশে আমরা কেউ কারো আত্মীয় ছিলাম না, এমনকি নারী পুরুষ বা কোনো কিছুই ছিল না, শুধুই রুহ বা আত্মা। কাউকে মানুষ হিসেবে সৃষ্টি, এমনকি আদম আলাইহিওয়া সাল্লাম ও হাওয়াকে সৃষ্টির পূর্বে কোনো এক সময় আল্লাহ তাআলা সকল রুহকে একত্রে একটি প্রশ্ন করেছিলেন, যা কুরআনে বর্ণিত। আর যখন তোমার পালনকর্তা বনি আদমের পৃষ্ঠদেশ থেকে বের করলেন তাদের সন্তানদেরকে এবং নিজের উপর তাদেরকে প্রতিজ্ঞা করালেন, আমি কি তোমাদের পালনকর্তা নই? তারা বলল, অবশ্যই, আমরা অঙ্গীকার করছি। আবার না কেয়ামতের দিন বলতে শুরু করো যে এ বিষয়টি আমাদের জানা ছিল না। সূরা আরাফ ৭:১৭২। সেই জগতে আমরা শুধুমাত্র আল্লাহকেই চিনতাম, আর কিছু না। আমাদের আশেপাশে আরও আত্মাকে দেখতে পেতাম, কিন্তু ফেরেশতাদের মতো শুধু আল্লাহর জিকারই তখন একমাত্র কাজ ছিল। তিনি তখনই আমাদের কাছ থেকে রব হিসেবে স্বীকারোক্তি রেখে দিয়েছেন, যেন কিয়ামতের দিন আমরা বলতে না পারি যে আমরা আল্লাহর পরিচয় জানতাম না, পূর্বপুরুষরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে।
আল্লাহ অতপর আদম আলাইহিওয়াসাল্লাম ও হাওয়াকে পৃথিবীতে পাঠালেন। যখন তাদের প্রথম জোড়া সন্তান হবে, তাদের দুটো করে সন্তান জন্ম নিত, তখন অসংখ্য রুহের মধ্য থেকে দুটি রুহকে নিলেন, যারা হাওয়ার ভ্রূণে স্থাপিত হবে। সেই ভ্রূণ পূর্ণাঙ্গ দেহে রূপান্তরিত হবে, সেই দেহে রুহ অবস্থান করবে আল্লাহ যতদিন না তা বের করে আনেন। এভাবে রুহের জগৎ থেকে বিদায় করে দেওয়া হল। কিন্তু রুহের জগতেই তো আমরা আরামে ছিলাম, দ্বিতীয় জীবন তথা মায়ের গর্ভে আমরা স্বেচ্ছায় যেতে চাইব না। আল্লাহ তার ইচ্ছায় যখন যে রুহকে নির্বাচন করে পাঠান, কোন রুহ যাওয়ার জন্য নির্বাচিত হবে তা সে কিছু আগেও জানতে পারে না।